Hello my friends, welcome to our channel Sahaj Pathsala. আমি লক্ষ্মী, তোমাদেরকে ইংরেজি ক্লাসে স্বাগত জানাচ্ছি। এই চ্যানেলে আমি ক্লাস এইট, নাইন এবং টেনের ইংলিশ করাবো। শুধু ইংলিশ করাবো তাই নয়, ইংরেজি কি করে পড়তে হয় তাও শেখাবো। আমার ক্লাস এবং নিয়মিত প্র্যাকটিসের মাধ্যমে তোমাদের এই ইংরেজির প্রতি আর কোনো ভয় থাকবে না এবং তোমরা নিজে থেকে ইংলিশ বলতে এবং লিখতেও পারবে। তাহলে চলো আর দেরি না করে শুরু করা যাক। আজকে আমরা শুরু করব ক্লাস এইট এর lesson six, the sea, অর্থাৎ সমুদ্র, রিটেন বাই James Reeves. তো এসব পড়ার আগে আমরা একটু লেখক পরিচিতি সম্বন্ধে জেনে নিই। James Reeves nineteen nine to nineteen seventy eight. James Reeves জন্মগ্রহণ করেছিলেন উনিশশো নয় খ্রিস্টাব্দে এবং মারা যান উনিশশো আটাত্তর খ্রিস্টাব্দে। ওয়াজ এ ব্রিটিশ অথার, তিনি একজন ব্রিটিশ লেখক ছিলেন। প্রিন্সিপালি মানে বিশেষত, নোন মানে পরিচিত, ফর his poetry তার কবিতা, প্লেস নাটক, and contributions to children's literature এবং শিশু সাহিত্যের প্রতিও তার একটা অবদানের জন্য তিনি বিশেষভাবে পরিচিত ছিলেন। কন্ট্রিবিউশন মানে অবদান। His books include anthologies, তার বইয়ের সংকলনগুলির মধ্যে, for both adults and children, তার উভয় অর্থাৎ প্রাপ্তবয়স্ক এবং শিশুদের জন্য বই সংকলন তিনি করেছিলেন। অ্যান্থোলজাইজ মানে অ্যান্থোলজাইজ মানে সংকলন। He was also well known, এছাড়াও তিনি আরো পরিচিত ছিলেন কি হিসাবে দেখি, as a literary critic and broadcaster, যেহেতু তিনি একজন সাহিত্য সমালোচক এবং সম্প্রচারক ছিলেন। ক্রিটিক মানে সমালোচক অ্যান্ড ব্রডকাস্টার মানে সম্প্রচারক।
তো এসো এবার আমরা কবিতাটা পড়তে শুরু করি। The sea is a hungry dog. সমুদ্র হলো একটা ক্ষুধার্ত কুকুর। হাংরি মানে ক্ষুধার্ত। তাহলে আমরা প্রথম লাইনে পেয়েছি সমুদ্রকে কার সাথে তুলনা করা হচ্ছে? একটা ক্ষুধার্ত কুকুরের সঙ্গে। জায়েন্ট অ্যান্ড গ্রে, জায়েন্ট মানে দৈত্য, এখানে বিশাল, বিশাল আকার। জায়েন্ট মানে দৈত্য, এখানে বিশাল আকার। অ্যান্ড গ্রে ধূসর। তাহলে সমুদ্রটা কি বিশাল বড় এবং ধূসর রঙের, তার সাথে সাথে যে সমুদ্রকে কার সাথে তুলনা করা হচ্ছে? কুকুরের সঙ্গে। He rolls on the beach all day. তাহলে সে কি করে? সারাদিন সমুদ্রের তীরে ঘুরে বেড়ায়। তাহলে হি দেখো আমরা সাধারণত ম্যাসকুলাইন জেন্ডারের ক্ষেত্রে প্রোনাউন হিসাবে ব্যবহার করে থাকি। তাহলে এখানে সমুদ্রকে পার্সনিফিকেশন করা হচ্ছে, তার সমুদ্রের মধ্যে প্রাণের সৃষ্টি করেছেন কবি এই কবিতার মাধ্যমে, তাই এখানে হি লেখা আছে। With his clashing teeth and saggy jaws. তাহলে ক্লাসিং মানে সংঘর্ষিত, অ্যান্ড স্যাগি জস, স্যাগি মানে কর্কশ, জস মানে চোয়াল, অর্থাৎ তার সংঘর্ষিত দাঁত এবং কর্কশ চোয়াল নিয়ে hour upon hour he gnaws, ঘন্টার পর ঘন্টা সে কামড়াতে থাকে এবং চিবোতে থাকে। নজ মানে কামড়ানো এবং চিবোনো। দেখো কোনো কোনো জিনিস কামড়াতে চিবোতে থাকলে সেটা কি হয়, আস্তে আস্তে ক্ষইতে শুরু করে। তো দেখবে এর পরের লাইনে কি হয়, the rumbling tumbling Stones. তাহলে কি ক্ষয়ে দিচ্ছে? রামলিং অর্থাৎ গর্জন করা, এখানে তো গর্জন করা হবে না, এখানে গুড়গুড় করা হবে। টামলিং মানে গড়িয়ে পড়া, স্টোনস মানে পাথর, যে গুড়গুড় করা গড়িয়ে পড়া পাথর সেগুলোকে কি করছে? সমুদ্র ক্ষইয়ে দিচ্ছে। সমুদ্রের যে ঢেউ, সেই ঢেউয়ের দ্বারা পাথরগুলোকে খইয়ে দিচ্ছে। এবং কুকুর কি চিবোচ্ছে দেখো পরের লাইনে, অ্যান্ড বোনস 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 মানে হাড় চিবোচ্ছে। দেখো একইভাবে কবি কি বলছেন যে সমুদ্রের তুলনা দিচ্ছেন এবং তার সাথে সাথে কুকুরেরও তুলনা দিচ্ছেন। তাহলে ঘন্টার পর ঘন্টা কুকুর কি করছে? হাড় কামড়াচ্ছে এবং চিবোচ্ছে, এবং একই সাথে ঘন্টার পর ঘন্টা ধরে সমুদ্রের যে ঢেউ, সেই ঢেউয়ের দ্বারা গুড়গুড় করা গড়িয়ে পড়া পাথরও খইয়ে দিচ্ছে। The giant sea dog moans, তাহলে দৈত্যাকার যে সমুদ্র কুকুর সে কি করছে? কাতরাচ্ছে। মোনস মানে কাতরানো বা গোঙানো। দেখো এখানে সি ডগ অর্থাৎ সমুদ্র কুকুর বোঝানো হচ্ছে। সমুদ্রকে কবি প্রথম লাইনে কি করেছে? কুকুরের সাথে তুলনা করে দিয়েছে, একটা ক্ষুধার্ত কুকুর। Licking his greasy paws, licking মানে চাটছে, কি চাটছে? His Gracie pause, তার যে তৈলাক্ত পায়ের থাবা সেটা চাটছে। এসো এবার দেখি আমরা second stanza. And when the night wind roars, এবং যখন রাত্রিতে কি হচ্ছে? উইন্ড রোর্স মানে বাতাস গর্জন করছে, রোর্স মানে গর্জন করার, মানে গর্জন করা। And the moon rocks in the stormy cloud, এবং চাঁদ কি হচ্ছে? আটকে পড়ছে কোথায়? স্টর্মি ক্লাউড, ঝোড়ো মেঘে। স্টর্ম মানে ঝড় আর স্টর্মি মানে ঝোড়ো। রক মানে পাথর জানি, কিন্তু এখানে রক্স মানে আটকে দেওয়া, এখানে ভার্ব হিসাবে ব্যবহৃত হচ্ছে। স্টর্মি মানে ঝোড়ো। হি বাউন্ডস, সে লাফাচ্ছে, to his feet and snuffs and sniffs, সে কি করছে? ঘ্রাণ শুকছে, শ্বাস প্রশ্বাস নিচ্ছে। স্নাফস মানে শ্বাস প্রশ্বাস নেওয়া এবং স্নিফস মানে ঘ্রাণ নেওয়া।
স্নিফস মানে ঘ্রাণ নেওয়া। সে তার পাশে কি করছে? শ্বাস প্রশ্বাস নিচ্ছে এবং ঘ্রাণ নিচ্ছে। আমরা দেখেছি কুকুর সচরাচর কি করে? যে কোনো জিনিস শুকতে শুকতে এগিয়ে যায়। Shaking his wet sides over the cliffs, তাহলে কি করছে সে? তার যে ভেজা পাশগুলো সেগুলো ঝাঁকাচ্ছে। শেকিং মানে নড়ানো বা ঝাঁকানো। ক্লিফস কোথায় ঝাঁকিয়ে ফেলছে? সেই পাহাড়ের গায়ে, পাহাড়ের যে ঢাল, সেই ঢালে ভেজা গাটা ঝেড়ে ফেলছে। ক্লিফস মানে কি? পাহাড়ের ঢাল। ঠিক তেমনই ভাবে ঝোড়ো হাওয়ায় সমুদ্র ও তার বিশাল বিশাল ঢেউ দিয়ে আছড়ে পড়ছে সেই পাহাড়ের গায়ে। And howls and hollows long and loud, এবং হাউলস মানে আর্তনাদ করছে, অ্যান্ড হলোস চিৎকার করছে, লং মানে দীর্ঘক্ষণ ধরে, অ্যান্ড লাউড মানে জোরে। হাউলস মানে আর্তনাদ, হলোস মানে চিৎকার। তাহলে সমুদ্রে যখন ঢেউ ওঠে তখন কি হয়? জোরে জোরে আওয়াজ হয়। তো ঠিক একইভাবে কুকুর যখন হিংস্র ক্ষুধার্ত হয়ে ওঠে তখনও সে কি করে? চিৎকার করে, জোরে জোরে ঘেউ ঘেউ করে ডাকে। তো এসো এবার আমরা থার্ড স্ট্যাঞ্জাটা দেখি। But on quiet days in May or June, কিন্তু মে অথবা জুন মাসের সেই শান্ত দিনগুলিতে, দেখো এখানে আমরা সাধারণত মে জুন মাসে শান্ত আবহাওয়া দেখি না, কিন্তু এটা যেহেতু ব্রিটিশ অথারের লেখা, অর্থাৎ ইউরোপীয় দেশে, সেখানে এই সময় আবহাওয়াটা শান্তই থাকে। When even the grasses on the dune, যখন ঘাসেরা বালিয়াড়ির ওপর, ডিউন মানে বালিয়াড়ি, প্লে মানে বাজায় না, no more their reedy tune মানে তাদের যে তীক্ষ্ণ আওয়াজ, তীক্ষ্ণ সুর, সেটা আর তারা বাজায় না। এতটাই শান্ত হয়ে গেছে মে অথবা জুন মাসে তার ঘাসে আর আওয়াজ হয় না। ঘাস কি আর আওয়াজ করতে পারে? মোটেও না। তারা কি করে? যখন বাতাস বয়ে তখন যে আওয়াজ, শোষ আওয়াজ, সেই আওয়াজটাকে এখানে বলা হচ্ছে। রিডি মানে তীক্ষ্ণ।
With his head between his paws, তার মাথাটা কোথায় রাখছে? তার যে পায়ের থাবা, সেই থাবার মধ্যে রাখছে। কুকুরটা তার পায়ের থাবাগুলোর মধ্যে তার মাথাটা রেখে দিচ্ছে, যেভাবে আমরা কুকুরকে শুতে দেখি। He lies on the sandy shores, সে শুয়ে আছে কোথায়? বালিয়াড়ির ওপর। শোর্স মানে সমুদ্রের তীর। So quiet, so quiet he scarcely snores, এতই শান্ত, এতই শান্ত যে সে প্রায় নাক ডাকছে না বললেই হয়। স্নোরস মানে নাক ডাকা। অর্থাৎ আমরা প্রথম দুটো স্ট্যাঞ্জাতে দেখলাম সমুদ্র অর্থাৎ কুকুর কি ক্ষুধার্ত হিংস্র হয়ে উঠছে, এবং আমরা থার্ড স্ট্যাঞ্জায় দেখছি যেখানে সমুদ্র সাথে সাথে কুকুরও শান্ত হয়ে গেছে। সে এতটাই শান্ত হয়ে গেছে কুকুরটা যে সে তার পায়ের থাবার মধ্যে মাথাটা রেখে ঘুমিয়ে পড়েছে বালির তীরে, এবং সে এতটাই শান্ত হয়ে গেছে যে সে প্রায় নাক ডাকছে না বললেই হয়। তো আজ এইটুকুই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তো ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, বাই।